আপনি যদি মনে মনে এমন একটা জায়গার কথা ভেবে থাকেন যেখানে দুদেশের সীমান্ত ঘেরা সবুজ পাহাড় আপনাকে জড়িয়ে ধরছে, পাহাড়ের বুক চিরে নেমে আসছে স্বচ্ছ ঝর্ণাধারা, জলের নিচে চিকচিক করছে সাদা পাথর, আর চারপাশে প্রতিধ্বনিত হচ্ছে পাখির গান আর ঝর্ণার সুর, তবে সেই মায়াবী জায়গাটা হচ্ছে সিলেটের গোপন রত্ন উৎমাছড়া ও তুরংছড়া। সিলেট শহর থেকে প্রায় 48 কিলোমিটার দূরে কোম্পানীগঞ্জ উপজেলার উত্তর রণিখাই ইউনিয়নে লুকিয়ে আছে প্রকৃতির এই সম্মোহনী সৌন্দর্য। তাহলে চলুন আজ আমার ভ্রমণ ব্লগের এই পর্বে আপনাদের ঘুরে দেখাই উৎমাছড়া ও তুরংছড়া সহ সিলেটের গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সিলেট শহর থেকে কোম্পানীগঞ্জ উপজেলার দূরত্ব মাত্র 50 কিলোমিটার, যা সিলেটের আম্বরখানা বাস স্ট্যান্ড থেকে লোকাল বাসে জনপ্রতি 70 টাকা আর এসি বাসে জনপ্রতি 100 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন। তবে আপনারা সিলেট শহর থেকে উৎমাছড়া বা তুরংছড়া যেতে চাইলে ভোলাগঞ্জ সাদা পাথর যাবার একটু পূর্বেই কোম্পানীগঞ্জ টোল প্লাজার পাশেই নেমে যাবেন। এছাড়া বাসে চড়ে বাসের সুপারভাইজারকে বলবেন আপনি উৎমাছড়া যাবেন, তাহলে বাকি কাজটি তিনিই সেরে দেবে। আর বাস থেকে নামার পর উৎমাছড়ার রাস্তা ধরে একটু সামনে এগোলেই দেখবেন প্রতি বাইকে জনপ্রতি 150 টাকা করে নিয়ে যাচ্ছে উৎমাছড়ায়। এছাড়া চাইলে আরও কম টাকায় অন্যান্য পরিবহনে আপনারা উৎমাছড়ার ট্রেকিং রাস্তা পর্যন্ত যেতে পারবেন। উৎমাছড়া সড়ক পথে যাবার সময় এক পাশে বাংলাদেশের ঘরবাড়ি আর অন্য পাশে চোখে পড়বে ভারতের বড় বড় পাহাড়। মোটামুটি 20 থেকে 25 মিনিট বাইকে যাত্রার পর আপনাকে নামিয়ে দেবে উৎমাছড়ার হাঁটার রাস্তায়। আর সেখান থেকে বাকি পথ আপনাকে হেঁটেই যেতে হবে উৎমাছড়ার ঝিরি পথ ধরে। ভোলাগঞ্জের পথ ধরে এগোলেই আপনি পৌঁছে যাবেন এমন এক জগতে যা দেখে মনে হবে প্রকৃতি যেন নিজ হাতে এঁকেছে এই জীবন্ত ক্যানভাস, যেখানে আঁকা আছে পাহাড়, নদী, ঝর্ণা আর সাদা সাদা পাথরের রঙিন মেলবন্ধন। অনেকে একে বলে বিছানাকান্দির নতুন সংস্করণ, কিন্তু বাস্তবে উৎমাছড়া তার চেয়েও বেশি কিছু। এটি এক অনুভূতি, এক অভিজ্ঞতা, যা চোখে দেখা যায়, কানে শোনা যায় আর সবচেয়ে বেশি হৃদয় ছুঁয়ে যায়।
বেশ কিছুটা সময় উৎমাছড়ার ঝিরিপথ দিয়ে হাঁটার পর আপনি পেয়ে যাবেন উৎমাছড়ার মূল কেন্দ্রবিন্দুটি। হাঁটার রাস্তা তুলনামূলক অনেকটা কঠিন হলেও আপনি বিশ্বাস করেন, এই ঝিরিপথ এতটাই সুন্দর যে একবারের জন্য আপনার ক্লান্তি অনুভব হবে না। হ্যাঁ, তবে সত্য কথা হলো উৎমাছড়া পৌঁছানোর পথ এতটা সহজ নয়। দুর্গম রাস্তা, খাড়াই পথ আর কাকর পাথরের ঝুঁকি আপনাকে ভাবিয়ে তুলবে। কিন্তু যারা অ্যাডভেঞ্চার প্রেমী তাদের কাছে এই কষ্টটি হয়ে উঠবে সফরের আসল রোমাঞ্চ, কারণ দুর্গম পথ পেরোনোর পরই আপনার জন্য অপেক্ষা করছে এক টুকরো স্বর্গ।
Liton the traveller YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ লিটন হোসাইন আপনাদের বর্তমানে নিয়ে এসেছি উৎমাছড়া ঝর্ণায়। আপনারা বর্তমানে যে ঝর্ণাটি দেখতে পাচ্ছেন এটা উৎমাছড়া ঝর্ণা। এই ঝর্ণাটি ভারত থেকে তৈরি হয়েছে এবং ভারত থেকে তৈরি হয়ে এই নদী পথে বা ঝিরি পথে এই দিক দিয়ে আমাদের বাংলাদেশের ভেতরে প্রবেশ করতেছে।
চলুন সামনে আরও একটু এগোনো যাক।
সবাই সিলেট ঘুরতে আসলে সিলেটের লোকবহুল জায়গা যেগুলো আছে সবাই সেগুলো ঘুরে দেখে। আর আমার মনে হয় মানুষজন যেগুলো জায়গাতে বেশি যায় সেগুলো জায়গার সৌন্দর্যের চেয়ে সিলেট শহরের আনাচে কানাচে লুকিয়ে আছে যে সকল সুপ্ত সৌন্দর্য, সেই সৌন্দর্য জায়গাগুলো সবচেয়ে বেশি সুন্দর। কারণ এটা হচ্ছে উৎমাছড়া। এখানে দেখেন মানুষজনের পরিমাণটাও খুব কম। আমি সকালে এসেছি, আমি এসেছি আর আমার সঙ্গে আমার দিনাজপুরের অঞ্চলের একটা ভাই এসেছে। আর খুব একটা পর্যটক বর্তমান অবস্থায় নেই, তবে দিনের পরিমাণ আরো বৃদ্ধি পেলে অর্থাৎ বেলা আরো গড়ালে লোকজনের পরিমাণটাও বৃদ্ধি পাবে। সকাল সকাল এই জায়গায় এসেছি, মানুষজনের পরিমাণটা খুব কম, প্রকৃতির সুন্দর সুবাস নিতে। আপনারা যদি কোলাহল মুক্ত কোনো একটা নিরিবিলি জায়গা চান তাহলে উৎমাছড়া হতে পারে আপনাদের একমাত্র লক্ষ্য। ওয়াও, ভিউ দেখেন, ভিউ ভিউ মানে কি অবস্থা! এত সুন্দর ভিউ দেখতে চান তাহলে উৎমাছড়া আসেন। উৎমাছড়া আসলে আপনারা এরকম ভিউ দেখতে পাবেন। আসলে সিলেট শহরের যেগুলো বেশি জনবহুল পর্যটন কেন্দ্রগুলো আছে সেগুলো জায়গা তার সৌন্দর্য হারিয়ে ফেলেছে, কিন্তু এই উৎমাছড়া ঝর্ণা এখনো তার নিজ সৌন্দর্য টিকিয়ে রেখেছে আপন গর্বে। তো আপনারা অবশ্যই অবশ্যই উৎমাছড়া ঘুরতে আসবেন, আসলে এত সুন্দর একটা ভিউ পাবেন। সত্যি আপনারা যেদিন উৎমাছড়া ঘুরতে আসবেন সেই দিন এবং তার আগের দিন যদি বৃষ্টি না হয় তাহলে এইরকম সুন্দর নীল পানির একটা ভিউ পাবেন আপনারা। ভিউটা দেখেন, ওয়াও, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াও ওয়াও, আসলে এতটা সুন্দর লাগতেছে বলে বোঝানোর মতো ভাষা নেই।
উৎমাছড়া ভ্রমণের উত্তম সময় সাধারণত বর্ষাকাল, মূলত এপ্রিল থেকে অক্টোবর মাস পর্যন্ত। বর্ষাকালে উৎমাছড়ার রূপ হয়ে ওঠে সবচেয়ে অপার্থিব। এই সময় প্রকৃতি নিজেকে উন্মুক্ত করে দেয় তার আসল রূপে। ঝর্ণার গর্জন, নদীর ফুলে ওঠা স্রোত আর পাহাড়ের সবুজ মায়া মিলিয়ে উৎমাছড়া হয়ে ওঠে সত্যিকারের এক স্বপ্নপুরী।
ওয়াও, ঝর্ণার পানিতে মুখ ভিজিয়ে আসলে পুরো মুখ, শরীর, মন, মাথা সবকিছু ফ্রেশ ফ্রেশ লাগবেই বা না কেন। পানি যতটা পরিষ্কার ততটাই নীল, ততটাই দেখতে মনোমুগ্ধকর।
তাহলে আপনি কি প্রস্তুত হারিয়ে যেতে প্রকৃতির মায়াবী আলিঙ্গনে? প্রস্তুত কি অজানা পথে রোমাঞ্চ খুঁজতে? প্রস্তুত কি প্রকৃতির কাছে আত্মসমর্পণ করতে? তবে চলুন ঘুরে আসি উৎমাছড়া থেকে, যেখানে সৌন্দর্য শুধু চোখে দেখা যায় না, বরং অনুভব করা যায় হৃদয়ের গভীরে। যেখানে প্রতিটি পাথর, প্রতিটি স্রোত আর প্রতিটি শীতল হাওয়া আপনাকে শিখিয়ে দেবে বাংলাদেশের প্রকৃতি কতটা রহস্যময় আর কতটা হৃদয় ছোঁয়া হতে পারে। উৎমাছড়া শুধু একটি ভ্রমণ নয়, এটি এক চিরস্মরণীয় অভিজ্ঞতা যা আপনার হৃদয়ে গেঁথে থাকবে সারা জীবন। ভোলাগঞ্জ সাদা পাথরের মতোই উৎমাছড়া ও তুরংছড়াও ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে। এই দুটি ছড়ার দূরত্ব মাত্র 5 কিলোমিটার। তবে দুঃখের বিষয় এই যে সড়ক যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ, যা পর্যটকদের ভ্রমণের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। সরকার ইতিমধ্যেই সীমান্ত সড়ক প্রকল্পটি হাতে নিয়েছে, যা বাস্তবায়ন হলে ভোলাগঞ্জ সাদা পাথর, উৎমাছড়া, তুরংছড়া, বিছানাকান্দি এবং জাফলং সহ মোট 23টি পর্যটন কেন্দ্র সহজেই ঘুরে দেখা যাবে।
যারা প্রকৃতির কোলে হারিয়ে যেতে চান, নির্মল নির্জল একটা জায়গা খুঁজছেন, তারা আসতে পারেন এই উৎমাছড়া। এই উৎমাছড়া ঝিরিপথ বেয়েই আর একটু গেলে আমরা পাবো তুরংছড়া, কুলিছড়া এবং এখান থেকে 7-8 কিলোমিটার হাইকিং করে এই পথ দিয়ে যাওয়া যাবে বিছানাকান্দি। তাহলে আমার সঙ্গে আমার ভিডিওটি দেখুন, উৎমাছড়া, তুরংছড়া, কুলিছড়া এবং বিছানাকান্দি সহ সিলেটের গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করুন।
উৎমাছড়ার খুব কাছেই রয়েছে তুরংছড়া। মাত্র 5 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই দুটি ছড়া একসাথে তৈরি করেছে এক নতুন পর্যটন সম্ভাবনা। ভোলাগঞ্জ সাদা পাথর, উৎমাছড়া, তুরংছড়া আর সীমান্ত সড়ক প্রকল্প সব মিলিয়ে কোম্পানিগঞ্জ হয়ে উঠতে পারে সিলেটের এক নতুন পর্যটন স্বর্গরাজ্য। চলুন এখন আপনাদের উৎমাছড়া থেকে মাত্র 5 কিলোমিটার সন্নিকটেই অবস্থিত আমাদের পরবর্তী গন্তব্য তুরংছড়ার দিকে নিয়ে যাই। উৎমাছড়ার ঝিরিপথ দিয়ে আর 10 মিনিট হাঁটার পর উৎমাছড়ার ঝিরিপথ অতিক্রম করে গ্রামের আঁকাবাঁকা পথ ধরে এগোতে হবে তুরংছড়ার দিকে। গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ ধরে 3-4টা গ্রাম অতিক্রম করে সম্পূর্ণ গ্রাম্য পরিবেশের সৌন্দর্য উপভোগ করতে করতে প্রায় 1.5 ঘন্টা পথ অতিক্রম করে আপনি পৌঁছে যাবেন তুরংছড়া। যদি রাস্তা চিনতে না পারেন সমস্যা নেই, স্থানীয়দের জিজ্ঞাসা করবেন, তারা আপনাকে নির্দ্বিধায় খুব স্বাচ্ছন্দ্য বোধে জানিয়ে দিবে তুরংছড়ার রাস্তা কোনটা। অনেক পথ পেরিয়ে যখন আপনি দেখবেন ঝিরিপথ, তখনই বুঝবেন আরেকটু সামনেই রয়েছে আপনার কাঙ্ক্ষিত গন্তব্য তুরংছড়া। সত্যি এই তুরংছড়া উৎমাছড়ার থেকেও আরও নিরিবিলি, শান্ত, সুন্দর গ্রাম্য এক পরিবেশ। এই ঝিরি ধরে সামনে একটু এগোলেই আপনি পাবেন তুরংছড়া এবং বাংলাদেশ ভারতের সীমান্তের তারকাটার বেড়া।
তুরংছড়ার ঝিরি পথ দিয়ে এখন হাঁটতেছি, ছোট ছোট পাথরের উপর পা দিয়ে দিয়ে সামনের দিকে এগোচ্ছি। ভারত থেকে স্বচ্ছ পানির জলধারা বাংলাদেশের বুক চিরে বয়ে গেছে আমাদের বাংলাদেশের সীমানায়।
সত্যি আপনি তুরংছড়া আসলে বুঝতে পারবেন প্রকৃতির কতটা সুন্দর রূপ এখনও আমাদের অদেখা রয়ে গেছে। ঠান্ডা শীতল পানি, সুন্দর প্রকৃতি আর কোলাহল মুক্ত নিস্তব্ধ এক পরিবেশ আপনাকে এক মুহূর্তের জন্য নিয়ে যাবে এক রূপকথার জগতে। সত্যিই, কেননা তুরংছড়া সিলেটের অন্যান্য পর্যটন কেন্দ্রের মতো অতটা জনবহুল না হলেও স্থানীয়দের কাছে এটি প্রকৃতির এক অমূল্য দান, এক মায়াবী স্বর্গরাজ্য।
জায়গাগুলোতে পর্যটক খুব একটা নাই বললেই চলে, শুধু আমি এসেছি আর আমার সঙ্গে দিনাজপুরের যে ভাইটার দেখা হয়েছিল সেই ভাইটা এসেছে। ওই ভাইটা আছে আমার আরো পেছনে, আমি আরো সামনের দিকে এগোচ্ছি। আর একটু সামনে এগোলে আমি পাবো বাংলাদেশ ইন্ডিয়ার যে বর্ডার যেটা, বা বর্ডারের তার কাটা সেইটা। আমি আর সামনে আর একটু এগোতে পারবো, তারপর আর সামনে যেতে পারবো না। দেখা যাক কতদূর সামনে এগোনো যায়। দিদি, দিদি, আর কতদূর যাওয়া যাবে? যাওয়া যাবে? আচ্ছা, আমি এই ঝিরি পথ দিয়ে পিঁপড়ার মতো চুপি চুপি বিরু বিরু হাঁটতেছি আমাদের সীমানার শেষ প্রান্তের দিকে। আর একটু সামনে এগোনো যাবে, তারপরেই বাংলাদেশ ইন্ডিয়ার যে বর্ডার লাইনটা সেইটা। আমি যে জায়গায় আছি এই জায়গা বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডারের ঠিক পাশেই, তুরংছড়ার একবারে শেষ প্রান্ত বিন্দুতে। আপনাদের যদি দেখাই তাহলে এই পাশেই হচ্ছে ভারতের যে বর্ডার, যেটা বর্ডার লাইন সেটা। এই যে তার কাটার যে বেড়া দেখতে পাচ্ছেন, এটাই ভারতের বর্ডার। ওই পাশে ভারত, এই পাশে বাংলাদেশ।
সামনে একটু এগোনো যাবে, তবে যেহেতু দুইটি দেশের শেষ সীমানা, তাই বেশি সামনে না এগোনোই ঠিক হবে। বাংলাদেশ ভারতের এই সীমান্ত বিন্দুতে অর্থাৎ তুরংছড়ায় এসে নিজের কাছে মনে হচ্ছে আজ জীবনের অনেক বড় একটা প্রাপ্তি পেয়ে গেলাম প্রকৃতির কাছ থেকে।
সিলেটের সুন্দর সুন্দর জায়গাগুলোর মধ্যে এটি একটি। তো অবশ্যই আপনারা এখানে সময় করে আসবেন, ঘুরে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, জাফলং, বিছানাকান্দি, সাদা পাথর, এই জায়গাগুলো অনেক সুন্দর, কিন্তু এই জায়গাতে পর্যটকের পরিমাণটা এতটাই বেশি যে জায়গার প্রাকৃতিক সৌন্দর্য আজ হারানোর পথিমধ্যে। কিন্তু এই উৎমাছড়া, তুরংছড়া সহ সিলেটের আনাচে কানাচে যে সকল প্রাকৃতিক সৌন্দর্যগুলো লুকিয়ে আছে, সেগুলো সৌন্দর্য এখনো আপনাকে সম্পূর্ণরূপে ধরা দিবে। তাই সিলেট জেলার প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে চাইলে গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার পাশাপাশি সিলেটের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ জায়গাগুলো ঘুরে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
এখানে একটু লক্ষ্য করে দেখুন দুই দেশের সীমান্তবর্তী পাহাড়ি অঞ্চলের মানুষদের জীবনযাত্রা। দেখেন সামনে কিছু মহিলা তুরংছড়ার ঝিরিপথে জাল দিয়ে মাছ ধরছে এবং তার একটু সামনেই আরেকজন মহিলা কলসি ভরে পানি নিয়ে যাচ্ছে তার দৈনন্দিন জীবনের কার্যকর্ম সম্পাদন করার জন্য, এবং তার অপর পাশে আরেকজন ব্যক্তি তুরংছড়ার ঝিরিতে গোসল করছে। ওয়াও, এটাই তাদের সাদামাটা সহজ সরল জীবনযাত্রা।
আমি আমার এই ভিডিও ভ্লগের মাধ্যমে সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলার দুইটি প্রাকৃতিক সৌন্দর্য পরিমণ্ডিত ছড়া উৎমাছড়া ও তুরংছড়ার সম্পূর্ণ সৌন্দর্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন আগামীতে কোন দর্শনীয় স্থানের ভিডিও চান, এবং তারই সাথে এই ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের মাঝে, যেন তারাও উৎমাছড়া ও তুরংছড়ার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারে। একই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ প্রদান করুন। আমি আগামী পর্বে আপনাদের দেখাবো এখান থেকে একই পথে হেঁটে বিছানাকান্দি ভ্রমণ। সুতরাং আমার অন্যান্য ভিডিও দেখার পাশাপাশি বিছানাকান্দির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানেই সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।